আদাবর থানার যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, যুগ্ম আহ্বায়ক আজিজ শেখ, ৩০ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত নির্বাচিত সভাপতি জনাব সালামত হাওলাদার, সিনিয়র সহসভাপতি জনাব বশিউর রহমান রিন্টু ভাই ৩০ নম্বর ওয়ার্ডের, এবং উপস্থিত বাংলাদেশ জাতীয় দল ৩০ নম্বর ওয়ার্ডের নির্বাচিত সাধারণ সম্পাদক সাবেক সফল ছাত্রনেতা জনাব শহীদুল ইসলাম বিশ্বাস ভাই। আরো উপস্থিত ৩০ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক বেলাল ভাই সহ বেলাল শিকদার, যুবদলের সাবেক সিনিয়র সদস্য সিনিয়র সহসভাপতি রিপন ভাই, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক দলের ৩০ নম্বর ওয়ার্ডের সভাপতি আহ্বায়ক জাহিদ জন, সদস্য সচিব সুজন, যুবদলের ১০০ নম্বর ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমরান, এবং আমাদের মাঝে আরো উপস্থিত ১০০ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ইয়াসিন সহ ছাত্রনেতা। আমি ছাত্রদলের নামগুলো একটু ঘোষণা করছি। ও আমাদের মাঝে আরো উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের সাবেক সদস্য মোহাম্মদপুর জোনের সদস্য জনাব নুর আলম ভাই। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আদাবর থানার সাবেক সহসভাপতি, সাবেক ১০০ নম্বর ওয়ার্ড ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আবু ইউসুফ, সাবেক সহসভাপতি জাকির হোসেন সাদ্দাম, সাবেক সহসভাপতি হাসান হৃদয়, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন শান্ত, সাবেক সদস্য মামুন, সাব্বির আহমেদ ও জাকির হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। ১০০ নম্বর ওয়ার্ড যুব দলের যুগ্ম আহ্বায়ক রাসেল ও সালাউদ্দিন। আমাদের মাঝে উপস্থিত সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের আদাবর থানার আমার কমিটির সহ সম্পাদক, বর্তমান জাসাসের সহসভাপতি ফরহাদ।
৩০ নম্বর ওয়ার্ড বিএনপির সহ সাধারণ সম্পাদক সহসভাপতি আনোয়ার ভাই আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৩০ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক কমিটির থানা বিএনপির সদস্য লিটন পাটোয়ারি আমাদের মাঝে উপস্থিত আদাবর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহিদ হোসেন ইমন আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আদাবর থানার সাবেক সফল যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক সফল ছাত্রনেতা নুরুল ইসলাম বাবু ভাই আমাদের মাঝে উপস্থিত জাসাসের সাবেক সাধারণ সম্পাদক সোহেল ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অনেকের নামই বলতে পারলাম না। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আপনাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে সকল সদস্য, আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, মোহাম্মদপুর জোনের সদস্য জনাব মঞ্জুর আলম ভুইয়া উপস্থিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম আহ্বায়ক, আদাবর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ ভাই। আবুল কালাম আজাদ ভাই।
অত্যন্ত আনন্দিত ছাত্রদল এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। আমি তো বক্তৃতাই দিতে চাই। আমার শ্রদ্ধাভাজন অতিথিদের নাম শহীদুল ইসলাম বিশ্বাস দাদা খুব সুন্দর মতো বলছেন, দেশে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলবে। আজকে রমনা মন্দিরে আজকেও তথাকথিত আওয়ামী হিন্দুরা রমনা মন্দির দখল করার চেষ্টা করেছে। আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং হিন্দুদের ওই আওয়ামী হিন্দুদের তাড়িয়ে দিতে বাধ্য হয়েছি। এই দেশের মাটিতে আর কোনো আওয়ামী রাজনীতি চলবে না। আপনারা যারা ছাত্র, আপনাদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ। অনেক ষড়যন্ত্র চলবে, অনেক ষড়যন্ত্র চলছে। আপনাদের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার জন্য যা যা করা দরকার সেখানে তাই আপনারা করবেন, কারণ আপনাদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ। আমরা কিছু করতে পারিনি, আপনারা রক্ত দিয়েছেন বলে আজকে এখানে কথা বলতে পারি। 5 দিন আগেও কিন্তু কথা বলতে পারি না। আপনারা যদি একবার যদি আন্দোলন না করতেন, আপনারা যদি আহত নিহত না হতেন, এই দেশের তথাকথিত সমাজ, বিএনপি, জামাত যতগুলো রাজনৈতিক দল আপনাদের পাশে দাঁড়িয়েছিল আপনাদের আদর্শের কারণে, আজকে প্রশাসন যখন থাকলো না, পালিয়ে গেল, কত সুন্দর আপনারা ছাত্র সমাজ ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, হিন্দুদের মসজিদ পাহারা দিয়েছে, হিন্দুদের বাড়িঘর পাহারা দিয়েছে। আরো 1 থেকে 1.5 বছর হয়তো অপেক্ষা করতে হবে সেই বাংলার আকাশে বিএনপি নামক সূর্যটাকে আবার ফের উপর আকাশে উত্থিত করার জন্য। আপনারা তাতে প্রস্তুত থাকবেন, কোন ষড়যন্ত্রে পা দেবেন না। মোজাম্মেল আপনাদের সাথে আছে, ছাত্রদল আপনাদের সাথে আছে। আবুল হাশেম হাসেম ভাই, স্বাধীন ভাই, কামাল সরকার সহ এনাম বাবু ভাই আগামী দিনের 29-এর ভবিষ্যৎ, তারা আপনাদের পাশে আছে। আপনারা সেখানে থাকবেন, কোনো ভয় পাবেন না, অন্যায়ের প্রতিবাদ করবেন, আমরা আপনাদের সাথে থাকবো। মামলা, হামলা, গুম, নির্যাতনের ভয় আগে ছিল না, যদি থাকতো তাহলে আপনারা রাজপথে রক্ত দিতে পারতেন না। আপনারা আমাদের সম্মান, আবারও আপনাদের সম্মান জানিয়ে সকল ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য আপনারা রাজপথে থাকবেন। আপনারা দেশের বলগার্ড, আপনারা বীর উত্তম, আপনারা বীর বিক্রম, আপনারা আমাদের দেশের সম্পদ। আমরা মারা যাব, আমরা থাকবো না, আপনারা দেশ গড়বেন। 100 বছরে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ নামক দলটা থাকবে না, আপনারাই কিন্তু থাকবে। আপনারা রাজপথে থাকবেন, আপনারা দেশের পাহারাদার, আপনারা পুলিশ, আপনারা জেনারেল, আপনারা কর্নেল, আপনারা মুক্তিযোদ্ধা, আপনারা সবকিছুতে দায়িত্ব পালন করবেন। আমরা আপনাদের সাথে থাকবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আবারও আমার সৈনিকদের লাল সালাম জানিয়ে ধন্যবাদ জানিয়ে।
ধন্যবাদ আবুল কালাম আজাদ ভাই। আমাদের মাঝে উপস্থিত কৃষক দলের আহ্বায়ক মাসুদ ভাই এবং জাসাস নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদাবর থানার অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব কামাল হোসেন সরকার, সাবেক সফল সভাপতি যুবদল, সাবেক সফল ছাত্রনেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আদাবর থানা বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সর্বস্তরের নেতাকর্মী ভাইরা, সবাইকে আমার অন্তরের অন্তর থেকে সালাম ও শুভেচ্ছা।
আজকের এই দোয়া মাহফিল আয়োজক আদাবর থানা ছাত্রদলের বিপ্লবী সভাপতি, সাবেক সভাপতি এইচ.এম মোজাম্মেল, অত্যন্ত পরিশ্রমী ছাত্র নেতা এবং খুব স্লোগান মাস্টার। আজকে যে শান্তিপূর্ণ একটা অনুষ্ঠানের আয়োজন করছে, আমার ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাচ্ছি একটা সুশৃঙ্খল অনুষ্ঠান করার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই অনুষ্ঠান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া এবং যে সকল ছাত্র জনতা আহত হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন তাদের জন্য দোয়া। আরেকটি বিশেষ দোয়া, আপনারা জানেন বৃহত্তর মোহাম্মদপুর থানা ছাত্র দলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় ছাত্রদল পিন্টু ভাইয়ের কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ইমামুল হাসান হেলাল ভাই, আমাদের অত্যন্ত প্রিয় বড় ভাই, দীর্ঘ 24 বছর পরে আমাদের মাঝে ফিরে এসেছেন। তার জন্য শুকরিয়া এবং তার সুস্থতা কামনা করে দোয়া। সংগ্রামী সাথী বন্ধুগণ,
হেলাল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, হেলাল ভাইয়ের মুক্তি, ছাত্রনেতা হেলাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
হেলাল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আমরা তোমায় ভুলি নাই। ছাত্রনেতা হেলাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
ছাত্রনেতা হেলাল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
ছাত্রনেতা হেলাল ভাই,
চলো চলো।
আগুন জ্বালো।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আদাবর থানা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সহসভাপতি এবং মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আমার প্রিয় বড় ভাই জনাব আবুল হাশেম হাসেম ভাই উপস্থিত আছেন। আদাবর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আদাবরের কৃতি সন্তান আলাল সাদিক হোসেন স্বাধীন ভাই উপস্থিত আছেন। দীর্ঘদিনের সহযোদ্ধা মোহাম্মদপুর থানা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বর্তমান মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি দিগর মোহাম্মদ বাবু।
আরো উপস্থিত আছেন আদাবর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ, উপস্থিত আছেন আদাবর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজ।
ভিডিও করতেছে, ছবি নিতে গেলে ভিডিও কাট করতে ভিডিও থেকে।
30 নম্বর অন্য এই যে হাসিম ভাই প্রায় বলতো, উনি ও ছোট ভাই জেলখানা থেকে দলের জন্য এত পরিশ্রম করে, এত কষ্ট করে, এত ভাবে যে কল্পনার উচিত না ভাই, বলছেন না? হ্যাঁ, সবসময় বলতো এবং ওনার জন্য সবসময় দোয়াও করতো। আজকে হেলাল ভাই আমাদের মাঝে ফিরে এসেছেন।
সাউন্ড একটু করে সাউন্ড একটু করে আবার এটা তিন একটু করে দেন।
আদাবর মোহাম্মদপুর শেরেবাংলা নগর থানা রাজনীতির এক সুশৃঙ্খলতা ফিরে আসবে এই আশা ও প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 100 নম্বর ওয়ার্ড বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ মনির। আমাদের মাঝে উপস্থিত আছেন আদাবর থানা জাসাসের ইঞ্জিনিয়ার ওয়াসিম, উপস্থিত আছেন সদস্য সচিব রাজু, উপস্থিত আছেন আদাবর থানা জাসাসের সাবেক সাধারণ সম্পাদক সোহেল রানা সহ বিভিন্ন স্তরের নেতা কর্মী সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া দীর্ঘজীবী হোক।
এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা মহানগর পশ্চিমের মোহাম্মদ সুজন, আমার সহযোদ্ধা বন্ধু। আরো উপস্থিত আছেন সাইদুল হক সোহেল, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক 30 নম্বর ওয়ার্ড বিএনপি, রিজন পাটোয়ারি, অন্যতম সদস্য আদাবর থানা বিএনপি। আমাদের মাঝে উপস্থিত মোহাম্মদ মনির, 100 নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব লিটন মাহমুদ বাবু ভাই, ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক দলের অন্যতম সিনিয়র সহসভাপতি এবং 29 নম্বর ওয়ার্ড ভবিষ্যতে বর্তমানে জনতার কমিশনার, কারণ কমিশনার নাই, ঠিক আছে, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব লিটন মাহমুদ বাবু ভাই।
সাদ্দাম ভাই একটু
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বক্তৃতার শুরুতেই আমার ছোট ভাই শহীদ আমাকে টাইম বেঁধে দিয়েছে 1 মিনিট, তো আমি বেশি সময় নিব না। আজকে 17 বছর অতিবাহিত হয়ে গেল স্বৈরশাসক আমাদের এই দেশটাকে শাসন করেছে। আমরা কেউ এই 17 বছর বেগম খালেদা জিয়া, শহীদ জিয়াউর রহমান বা আমাদের ইমামুল হাসান হেলাল ভাই সহ কারো জন্যই আমরা এইভাবে ওপেন দোয়া করতে পারিনি। তো যেহেতু আমি ছাত্রদল করেছি, মোজাম্মেল আমার সাথে ছাত্রদল করছে, তো সর্বপ্রথম আমি মোজাম্মেলকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা মিলাদ মাহফিল আয়োজন করার জন্য। আমি কৃতজ্ঞতার সাথে এবং গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই সকল শহীদদের যারা বিগত ছাত্র আন্দোলনে তাদের নিজের তরতাজা রক্ত দিয়ে আমাদের দেশ তথা আমাদের দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে।
বন্ধুরা আমার, আপনারা কথা বললে তো কেউ কিছু শুনে না।
ভাই একটু পিছনে কেউ দেখতে পাচ্ছি না ভাই, বসে যাই আমরা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং ইমামুল হাসান হেলাল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং ইমামুল হাসান হেলাল ভাই দীর্ঘ 24 বছর পর আপনাদের মাঝে ফিরে এসেছে।
না চেয়ার আছে তো, এই যে চেয়ার আছে।
আমাদের প্রিয় ভাই অসুস্থ এবং বিএনপির অনেক নেতাকর্মী এবং ছাত্র জনতার যে আন্দোলন, অনেক নেতাকর্মী, অনেক ছাত্র জনতা আহত, সকলের জন্য দোয়া কামনা রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী।